আলাইকুম এভরিওয়ান, ton station airdrop এটা আমি শেয়ার করে দিয়েছি। এটা তারা চারই অক্টোবর, আর মাত্র কয়দিন আছে, অল্প দিন সময় আছে, তারা লিস্টিং নিয়ে আসবো চারই অক্টোবর। আর কি চারই অক্টোবর লিস্টিং হলেই তো আমরা পেমেন্টটা পেয়ে যাই, এটা সবাই জানি। পেমেন্ট করবো তারা এখানে দেখে নি, আমি আবার বলতেছি চারই অক্টোবরে তারা সোন লিস্টিং, ঠিক আছে। তো যাই হোক, চারই অক্টোবর তারা পেমেন্ট সিস্টেমটা বলবে, তো তার জন্য অফারটা নিয়ে আসলাম। তো কেউ বাদ রাখবেন না, সবাই Join হবেন, ঠিক আছে। তো আমি কিন্তু গ্রুপে শেয়ার করে দিছি যে কিভাবে কাজ করবেন। এখন এই ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসছি, কিভাবে টাস্ক কমপ্লিট করবেন, কিভাবে রেফার করবেন, মানে কিভাবে কি টাকাটা নেবেন, ঠিক আছে। সমস্ত কিছু আমি ভিডিওতে বলে দেবো। তার আগে যারা ভিডিওটা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ঠিক আছে। আর ভিডিও ডিসক্রিপশনে Telegram Channel এবং গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে Join হয়ে নেবেন, ঠিক আছে। তো এখন অফারটা দেখায় দিই। তো এখানে দেখেন, এই যে এখানে দেখেন, এই জায়গায় আসবেন, এখানে হইতেছে আমাদের টাস্কের কাজ। এই যে এই টাস্কগুলো আমরা পূরণ করব আর টোকেনগুলো আর্ন করব। জাস্ট এগুলো টাস্ক কমপ্লিট করব। নিচেও কিন্তু আরও আছে, সবগুলো টাস্ক কমপ্লিট করব। তো কিভাবে করবেন এটা আমি দেখাই দিই এক এক করে। তো টাস্ক পূরণ করার জন্য এই স্টার্ট বাটনে ক্লিক করতে হবে, যেগুলো আমরা পূরণ করতে চাই। তো যেমন সাপোজ এই যে আমি এটাতে ক্লিক করলাম, এটাতে ক্লিক করে হট ওয়ালেটে নিয়ে গেল। আপনাকে যে যেখানেই নিয়ে যাব জাস্ট আপনার কী করবেন, যা ওপেন করবেন, ওপেন করে জাস্ট ব্যাক দিবেন, ব্যাক দিয়ে পুনরায় আগের অবস্থায় চলে আসবেন, ঠিক আছে। মানে টন স্টেশনে এখানেই চলে আসবেন, মাইনিং জাস্ট এখানে আসার পর দেখেন এখানে কিন্তু ক্লেম অপশনটা চলে আসছে। এই যে এখানে ক্লেম চলে আসছে, আমরা ক্লেম করে এই টোকেনগুলো পাবো প্রত্যেকটা থেকে, ঠিক আছে। তো এই যে ক্লেম করব, ক্লেম করব, ঠিক আছে, ক্লেম করব, আমার টোকেনটা বেরিয়ে যাবো। আচ্ছা, ওটা ক্লেম হতে থাক, এরপর আমি নিচেরটা ক্লিক করি। তো এটাতে ক্লিক করলাম। তো এটাতে ক্লিক করার পরে ton station তারা রেটিং দেখাচ্ছে কত কি, বুঝছেন। তো এটা ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর আবারও কিন্তু এই যেটা, এটা কিন্তু এই যে ক্লেম অপশন চলে আসছে, জাস্ট ক্লেম করব। তো এইভাবে এটাও ক্লেম করব, ঠিক আছে। ক্লেম করে জাস্ট যেখানে নিয়ে যাবো জাস্ট আমরা Join হবো, জাস্ট Join হয়ে জাস্ট আবার টেন এই জায়গায় চলে আসবো। আসার পরে এই যে ক্লেম আছে, দুটাতে ক্লেম করে নিব। তো এইভাবে সবগুলো আমরা কী করবো, পূরণ করে নেবো। এটা হচ্ছে টাস্কের কাজ। তো টাস্কের কাজ হচ্ছে যে এই জায়গায়, যে এই জায়গায় এলে এটা হচ্ছে টাস্কের কাজ। এখন দেখাবো যে লাঞ্চার, ঠিক আছে, এখানে আসবো। এখানে এই লাঞ্চারের কাজটা কি দেখেন, এখানে লাঞ্চের কাজ বলতে তারা অনেক কিছু নিয়ে আসছে, এখানে আছে গেমস আছে, আমরা এগুলো কিচ্ছু করবো না, ঠিক আছে, এটা বাদ, জাস্ট আমরা এই টাস্কটা শুধু ইনকাম করব। আচ্ছা, এখানে দেখেন রোড ম্যাপ, এই এটাতে ক্লিক করবো চার নাম্বারটা। তো এখানে তারা এখানে শুধু মানে এমনি বলছে, ঠিক আছে। তো আমরা এগুলো কিছুই করবো না, ডান টুন বলছে। আর এখানে দেখেন লাস্টেরটা রেফারালস, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার বিনিময়ে আপনি ইনকাম করতে পারবেন। দেখেন এখানে ইনভাইট লেখা আছে, একটা ইনভাইট করলে আপনি টোকেন আর্নিং করতে পারবেন। এই দেখেন আমার কিন্তু তিনটা ইনভাইট হয়ে গেছে এবং আমার এখানে কিন্তু কিছু বোনাস পেয়েছি, যেটা ক্লেম করে নিতে পারবো। যার কারণে আপনাদের যত মাল্টি অ্যাকাউন্ট আছে টেলিগ্রাম সবগুলোতেই Join হয়ে নেবেন এবং কাজ করবেন, ঠিক আছে। তো এই দেখেন আমি ক্লেমে ক্লিক করলে টোকেন করলে আমার আর্নিং হয়ে যাবে, কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে।
এই যে কানেক্ট হয়ে গেছে। তো এই জন্য বেশি বেশি রেফার করবেন। এই যে ইনভাইটে ক্লিক করবেন, তারপরে এই যে কপি লিঙ্ক আছে, কপি লিঙ্ক করবেন, এই কপি লিঙ্ক নিচেরটা কপি লিঙ্ক করে জাস্ট আপনার ইনভাইট বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করাইয়া দিবেন, ঠিক আছে। আর এখন দেখেন এখানে কিন্তু বুস্ট অপশন আছে, জাস্ট এই বুস্টেতে ক্লিক করবেন। তো এই বুস্টে ক্লিক করলে কী করতে হবে এটা আমি বলে দিচ্ছি। দেখেন এখানে তারা বুস্ট করতে বলতেছে বা টাস্ক, এই দেখেন এখানে এটা কিন্তু বুস্টে আছে, টাস্কে ক্লিক করলে টাস্ক আসবে। দেখেন এখানে টাস্ক, প্রচুর টাস্ক আছে। এই যে এখানে মূল বিষয়টা দেখেন, ইনভাইট, পাঁচটা ইনভাইট করলে পাঁচশো টোকেন পাইতেছি আমরা। ইনভাইট করার পর আমরা চেক ক্লিক করলে, এই যে আমি এখন ক্লিক করি, দেখেন আমারটা কিন্তু চেকিং হবো না, আমার পাঁচটা মনে হয় ইনভাইট হয় নাই। আর এখানে দেখেন দশটা ইনভাইট করলে আমরা এক হাজার পাইতেছি, বিশটা মানে পঞ্চাশটা বিশ হাজার, মানে এটা সব আছে, কত ইনভাইট কত, ঠিক আছে, সবগুলো দেখে নেবেন। যখন আপনার এতটি ইনভাইট হয়ে যাবে জাস্ট খালি চেক করবেন, চেকে ক্লিক করে জাস্ট টোকেনগুলো কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আমার কিন্তু পাঁচটা ইনভাইট হয় নাই, তো এখন হবো, এই যে ভিডিও করে আপনাদের মাঝে দিতেছি, আপনারা জয়েন হলে আমার ইনভাইটগুলো হবো, ঠিক আছে। এর বুস্টে বুস্টের কাজটা কি দেখাই দিই। তো বুস্টে ক্লিক করলেই দেখেন বুস্টের কোনো বর্তমানে কাজ নাই, যাই হোক বুস্টের কোনো দরকার নাই। আর এখানে দেখেন ডেইলি অপশন আছে, ডেইলি চেক ইন, তো ডেইলি চেক ইন ডিটেলসে ক্লিক করবো। ক্লিক করার পর এই যে ডেইলি নাও সোন এইগুলো দেখে ওকেতে ক্লিক করলাম, ওকেতে ক্লিক করলে দেখছেন চলে গেছে আমার এটা, বাস। তারপরে আমরা কি করব, আমরা এই যে এই জায়গায় এই যে ব্যাগ, ব্যাগে ক্লিক করবো, ব্যাগে ক্লিক করে আগের অবস্থায় ফিরে আসবো। আসার পর দেখেন আমার টোকেন কত হয়েছে, ছয় হাজার ছয়শো একাত্তর টোকেন আছে এখানে, ঠিক আছে। তো এই জায়গায় দেখেন এই যে এখানে এখানে ফার্মিং, ঠিক আছে, মানে আট ঘন্টা পর পর আমরা এখানে কি করতে পারবো, মাইনিং করতে পারবো। আর এখানে দেখেন ওয়ালেট অপশন আছে এই যে জায়গায়, এই যে এই জায়গায় ক্লিক করলে আপনারা ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো আপাতত ওয়ালেট কানেক্ট করার দরকার নাই, আর আপনারা চাইলে ওয়ালেট কানেক্ট করতে পারেন। তো ওয়ালেট কানেক্ট করার জন্য এই যে ওয়ালেট টন কিপারে ক্লিক করবেন, তারপরে আপনাদের টন কিপারের পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, তাই হয়ে যাবে। আর এখানে দেখেন এখানে লটারি বা একটা কাপ দেখাচ্ছে, ঠিক আছে, মানে আপনি রেফার কত করছেন উইকলি বা আর্ন কত হয়েছে এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো নো ডাটা দেখাচ্ছে, তাই এগুলো দরকার নাই, কাজ হলো এইটুকুই, ঠিক আছে। তো এখন দেখাবো নতুন অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে জয়েন হবেন, ঠিক আছে। তো এটা এটা আমার ভিডিও ডিসক্রিপশনে, ঠিক আছে, এই যে ভিডিও ডিসক্রিপশনে এই জয়েন লিঙ্কটা দেওয়া থাকবে, এরকম এই অফারের জয়েন লিঙ্কে ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করে জাস্ট স্টার বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ওপেন ওপেন হওয়া পর্যন্ত সবাই আমরা অপেক্ষা করবো, ঠিক আছে। তো আমাদের নেট অনুযায়ী এরকম করে তারা ওপেন হবে, ঠিক আছে। অনেক সময় নেট স্লো কারণে হয়তো অনেকে ঢুকতে সমস্যা হবে। তো ওপেন হচ্ছে একটা, আমরা ওয়েট করি দেখি কতক্ষণ পর তারা ওয়েট হয়, মানে আচ্ছা আমার কিন্তু ওপেন হয়ে গেছে এবং ডেইলি চেক ইন, মানে প্রত্যেক দিন আমরা ঢুকলে এই অপশনটা আসবো, ঠিক আছে। তো যাই হোক, এখানে নতুন যারা খুলবেন এরকম আসবে। তো এরকম আসলে এটা কিন্তু আমার নতুন অ্যাকাউন্ট, এইভাবে খুলবেন জাস্ট। এরপরে এই যে স্টার ফার্মিংয়ে ক্লিক করবেন, জাস্ট এই মাইনিং শুরু হয়ে গেছে। আট ঘন্টা পর পর আমরা এখানে ক্লিক করা এই এখানে যা টোকেন আর্নিং হবো এখানে জমা হয়ে যাবে, ঠিক আছে।